কেমন আছেন বন্ধুরা? সবাই ভালো আছেন? আসলাম অনেক দূর থেকে চকের ভিতরে। বড় বাচ্চা। প্রচুর কুয়াশা। সবাই ভিডিওটা দেখার লেগে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। কত সুন্দর শাক। লাল শাক দেখার মতন।
চকের ভিতরে আসছি দেখার লাগা, কত সুন্দর দেখার মতন জায়গা। দেখুন, প্রচুর কুয়াশা। সাগর হইতাছে কুয়াশার ভিতরে। প্রচুর পরিমাণে কুয়াশা। কত কুয়াশা পড়তেছে দেখেন, অবস্থা কি, এত পরিমাণে কুয়াশা যা বলার বাইরে, কিছু দেখা যাইতেছে না কুয়াশায়।
কুয়াশার ভিতরে কাজ করতেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? ছাড়তে দিতেছে?
লেগেছে।
হুম? আইলাম, ভালো আছেন?
লেগেছে।
আমি গাছটা সিমড়ে সিমড়ে চাবি দেবি গেলে।
খবর?
এখন ভাই ভালো আছেন নাকি?
আছি।
আমাদের বাড়ি গেলে খাটতেছিল, সুরমা করে হয়ে গেছে। কি অবস্থা? ভালো আছেন?
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। দেখ, পাইলেন।
আইলাম কইটা টিটাহি মানে এই কুয়াশা।
হ্যাঁ।
সেদিকে কোনো কাম টাম বন্ধ হয়ে
কাসেম ভাইকে শক্তি আছে, মারিয়ে কাটে কি কাটা।
ঠান্ডার মধ্যে হ্যাঁ, শরীর গরম করতেছে ঠান্ডার মধ্যে।
শীত যে একলাম শীত ছড়ে না মাটি হ্যাঁ।
ভাবি ঘরে কটা পলিথিন আন লাগবে, উনি জমিতে কাটা থানথনি কথা দিছে, নেওয়া লাগবে। ভর্তা খাইবে না।
ঠান্ডার মধ্যে মাটি গোবাই শরীর গরম হইতেছে।
বাউন্ডারি করবো
মাটি কেটে দিয়েছে না, তার তো মাটি ধরা আছে।
সেটা থেকে কেন
বাউন্ডারি করবে,
এবারে তো মাটি আমরা আরো রয়েছে।
তাহলে তো মাটি আর রয়েছে।
বিকালে সাড়ে আর আগে নিলে পরে
ও এই বাউন্ডারি লাগে কারণ আমি মাটি ধর লাগালে।
আর সারবে না, এটা কাটে আর সারবেন না।
হ্যাঁ না না, এখন পর্যন্ত তো আপনি হ্যাঁ কোথায় রয়েই গেছে, এখন তো মানের জায়গা চলা করছেন আপনি। আপনি এই বাউন্ডারি না, তারা বাউন্ডারি কি এই সোজা করবে না? আপনি আপনি এই বাউন্ডারি এই 10 ইঞ্চি এরকম লাগতে পারবে না। তারপর হ্যাঁ মারি আমরা এই পর্যন্ত করা লাগবে না,
ওই পরে কাটেন
মাটিতে বেরিয়ে গেছে।
মেলা মারি আছে আনো।
10 ইঞ্চি ফুল মনে করে নিলে এই যে মতো হয়ে যাবে।
আমি আনো 10 ইঞ্চি এই বন্ধু না লাগবে, আনো এই বন্ধু কাটা লাগবে মারি। আমি 10 ইঞ্চি গাঁথনি বসাইয়া হ্যাঁ মারি মারি একটু ভালো ভালো লাগবে না, এই বন্ধু মাটি কাটা লাগবে আনো এই পর্যন্ত।
লাগে না, আর বন্ধ লাগবে না, ঠিক হয়েছে, ভিতরে বেশি বান্ডি,
আচ্ছা
বাউন্ডারি কাক ওইটা?
এটা হলে বেশি বান্ডি,
আমি এই বাউন্ডারি কাটি এটা
এইটা এইটা।
এটা এই খেতে লাগবে।
এই খেতে লাগবে, হেলে এই খেতে তো এই
ও ও
একটু অল্প চাষা লাগবে না,
না, অল্প লাগবে,
এইবারে এতে বানাইছে।
ওদিকে যেতে পারবেন তো, এবারের মধ্যে
এইটা যেতে পারবে না। হেয়ার বাউন্ডারি এইটার পরে পড়বো বাউন্ডারি, এইটা হলো হেয়ার প্যাকের বাউন্ডারি, বুঝছেন?
এটা পরে এটা হলো এই খেতে লাগে,
এটা ওই পেটের বাউন্ডারি আর এটা এই পেটের বাউন্ডারি। তো অল্প একটু ছাড়া লাগবে, একটু পেট বাজছে শুধু,
এটা আর একটু উঁচু করে এবার হ্যাঁ পেট ছাড়াইয়া তারপর কাটা লাগবে।
আরে জামাই এই দেখায় না, আমি একটু ছাড়া লাগবে কিন্তু। আপনি কি সাইজ পাবেন?
ওই 4 আঙ্গুল লাগবে আর কি।
আপনার এই যে বাউন্ডারি লাগে মিলে না,
না না, ওই বাউন্ডারি হ্যাঁ না,
ওইটা
কেন বাউন্ডারি
ওই বাউন্ডারি ওই জায়গা
তো বোঝা
কোন জায়গা লাগে?
ওই জায়গা। হ্যাঁ ভাই আইতাছি। হেয়ার বাউন্ডারি করবো এ কোনে 10 ইঞ্চি সেম, ও মাথা দিতে পারছে।
হ্যাঁ তাহলে এই পাশে তো এদিকে।
হুম, এই বাউন্ডারি না, এই বাউন্ডারি এই বলোটা লাগবে।
এই পোলাটা বন্ধ হলে তো এদিকে হেঁটতে পারবে,
হ্যাঁ, এদিকে হাইতে পারবে না, কিন্তু এর বাউন্ডারিটা এখান যাইব।
এই যে সোজা যাবে, এই যে মিলে যাবে না।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই সামনে দিয়ে অল্প একটু বাঁচছে বাঁচবো।
এ তো মেলা বাজান দেখতে, এইতে থুইবে কই, এতে মেলা মারি বেরিয়ে।
হ্যাঁ, সাইড সেঙ্গুল বাঁচবো। হুম ভাই, মাটি বেরিব মেলা।